Hello, আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন ঘরের অবস্থা কি করছে, মানে সুপারের পাশে দিয়ে পর্দা দিয়ে দিছে, এগুলো আবার গুছাইতে হবে। মানে পোলাপানের কাজ যা সেটাই করে। এই যে আমাদের টুনা আর টুনি, এই যে
কিচ্ছু নাই
কাজ করে নিয়ে কাজ করবো। আপনাদের ভাইয়া বাজার আনছে, বাজারটা পরে শেয়ার করব আপনাদের সাথে, পরে আবার কথা বলবো।
আমার একটা ভিডিও করা দেখতেছে
কি
কিনতে পারলাম না।
কি হয়েছে?
কি দেবো
কিনতে পারলাম না।
কে কবুতর কি হয়েছে?
কিনছি আস্তান দিই আস্তান দিই
হ্যাঁ, এই যে গোশটা বসাই দিই, তারপরে বাজার আনছে আপনাদের ভাইয়া। এই
কেন
কবুতর আছে, আবার কবুতর আনছে আপনাদের ভাইয়া।
আনবি এ লড়কা মানুষের হাতে মানুষের হাতে এটা একদিন ছেড়ে ওইটা এটা আছে রান্না আজকে ছেড়ে একদিন একটা ছেড়ে
কারাতে কি নিয়ে? না, হ্যাঁ সবই ছাড়বো, এটার ভিতরে মশলা রাখছি, আজকেই ছাড়বো, কালকে ছাড়বো কে?
হ্যাঁ জি
এই এই রান্নার অল্প ভিডিও, এটা পোলা চালান না বেচাইছিলাম,
আলাদা করা কি হবে? মাছের মাছ খায় না, আমার মা খায়। রুই মাছটা ভালো, তিন দিন তিন মাছ
কি দেখছো?
তাই একটু ভিডিও ভিডিও করে নেবে না?
রুই মাছ। তাহলে মা কি করবো বলেন? তাহলে মা কি ইলিশ মাছ আছে বলো? এটা কিন্তু কারণ করবি
গরুর গোশটা মাখাই দিয়ে, এটা আগের ছিল গোশ, ওই যে বাজার করছে, বাজার এখনো দেখাইনি, আপনাদের দেখাবো, দাঁড়ান। মাংসটা বসাই দিয়ে নেই।
খাবো খায়া খানা আনলে আমি যাবো না গো। আর তোমার সামনে বলো নিচে খাবো।
ওই দেখেন দেখেন কি বিরক্ত করে, সকাল সকাল নাস্তাও খাই নাই আমরা, একটু পর এখন নাস্তা খাবো। এই দেখেন কবুতর কয়টা, চারটা, কত কো চারটা কবুতর আনছে।
এই যে ইলিশ মাছ, এই দুটো কতখানি করে? এই এই মাছটা মনে হয় দেড় কেজি, না দেড় কেজি। এই যে মাছটা ডালাই তো ছোট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে রুই মাছ। এই যে এগুলো সব গুছাই রাখতে হবে। এই যে গরুর মাংস তিন কেজির উপরে মনে হয়। এখানে যে গরুর মাংস তিন কেজি। আর আচ্ছা, আবার পরে আসি, এগুলো গুছায় তারপর আসবো না।
আপু গো লাগাও না আবার। আপু গো লাবি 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 আমি কে
এমনি। এই যে এরা দুই বাব্বাটা বের হচ্ছে এখন, এই দেখেন।
বলো বলো
দেখো আম্মুরে টাটা দিয়ে যাও,
না
দাও।
তাহলে কি আছে কই আর নিয়ে কয়টা লাগে?
কিরা
হ্যাঁ কি কি হুম আমি
টাকা দেয় বেরোইলো।
বিকাল টাইমে বসেছিলাম, ছেলে যাওয়ার পরে এই যে মিছিল গেল, মিছিল দেখলাম। আজানের পরে আবার শুরু করলাম আপনাদের সাথে একটু ভিডিও। যে মেয়ে দেখেন ফোন দেখতেছে, মেয়ের একটু নাস্তা বানাই খাওয়াবো, যাই দেখি। আমি শুরু করলাম যে এখান থেকে মেয়ের একটু নাস্তা খাওয়াই সন্ধ্যার সময়। আপনাদের ভাইয়া বাসায় নেই, আপনাদের ভাইয়া আর নিচে গেছে। মেয়ের নাস্তার মধ্যে যে লুডুস খাওয়াবো, বাহিরের কিছু আর খাওয়াবো না এখন। আমার রান্নাঘরটা একদম ছোট।
এই যে রান্নাটা হয়ে গেছে। ওইখানে মোবাইল রেখে দিয়েছিলাম, ভিডিও অন করে আমি বুঝতে পারি নাই। এই যে আমাদের রান্না শেষ, এখন ঠান্ডা করে মেয়েরে খাওয়াবো। এই যে রান্না শেষ। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।